আচ্ছা ভাই, আমার আরেকটা প্রশ্ন ছিল।
আপনি আগের প্রশ্নটা কি আগের ইয়েটা কি বুঝতে পারছেন যে এটা কোনো ইয়ে না, এটা কোনো যে এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু না?
জি, জি।
আচ্ছা ঠিক আছে, বলেন আপু আর যদি কিছু।
সেটা হচ্ছে যে কুরআন তো দাবি করে যে জুডাইজম অ্যান্ড ক্রিশ্চিয়ানিটি এই দুটাই হচ্ছে কুরআনের পূর্বসূরি দুটো ধর্ম এবং এই ৩ টা ধর্মের মধ্যে কিন্তু আমরা অনেক মিল পাই। এছাড়াও আরো অনেক নবীর কথা এই ৩ ধর্মেই উল্লেখ আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি আমরা ধরেও নেই যে মুহাম্মদ মিথ্যা কথা বলেছে, কিন্তু এর আগে যারা ছিলেন তারা সবাই কিভাবে একই রকম মিথ্যা বলে, অথবা মানে তারা সবাই তাহলে কি তারা সবাই মিথ্যাবাদী ছিলেন? থাকলেও তারা সকলেই কেন মানে অনেক সিমিলার কথা বলেছেন?
আহমদিয়ার নাম শুনেছেন সাফিয়া আপু?
সরি, কার নাম?
আহমদিয়া, আহমদিয়াদের নাম শুনেছেন?
উম জি শুনেছি।
গোলাম আহমদ কাদিয়ানীর নাম শুনেছেন?
জি শুনেছি।
গোলাম আহমদ কাদিয়ানী তো বলছে যে মোহাম্মদের পরের নবী সে, তাই না? এখন গোলাম আহমদ কাদিয়ানীকে নিশ্চয়ই তো আপনি কি একজন সুন্নি মুসলমান?
জি, জি।
সাফিয়া আপু, আপনি তো গোলাম আহমদ কাদিয়ানীকে সত্য নবী হিসেবে মনে করেন না?
না।
তাহলে গোলাম আহমদ কাদিয়ানী কিভাবে গোলাম আহমদ কাদিয়ানী কিভাবে মিথ্যা কথা বললো? গোলাম আহমদ কাদিয়ানীকে তো মিথ্যা কথা বলার ইয়া না, কথা না। বা যদি গোলাম আহমদ কাদিয়ানী মিথ্যা কথা বলতোই তাহলে তো সে কোরআনকে সত্য বলতো না। সে কোরআনকে সত্য বলে এবং কোরআনকে সত্য বললে সে মনে করে এটার নেক্সট নবী হচ্ছে সে নিজে।
জি,
তাহলে গোলাম আহমেদ কাদিয়ানীকে মিথ্যাবাদী বলতে হলে তো আগের যে নবীরা আছে তাদেরকেও মিথ্যা বলতে হবে।
এখন কি কোরআনকে মিথ্যা মিথ্যা।
সব নবীকে মিথ্যাবাদী বলতে হবে।
জি। হ্যাঁ।
তাহলে এই কাদিয়ানী কি ধর্মবিশ্বাসটা কি আপনি অ্যাকসেপ্ট করেন যে গোলাম কাদিয়ানী সে এক সত্য নবী, এটা কি অ্যাকসেপ্ট করছেন আপনি?
না, না।
আপনি একটু আগে বললেন না যে কোরআন কিভাবে মিথ্যা হবে? কোরআন মিথ্যা হলে কি তারা আগে সবাই কি মিথ্যা বলছে নাকি? আগে সবাই তো মিথ্যা একই একই টাইপের মিথ্যা কথা কি সবাই বলবে কিনা? একই টাইপের মিথ্যা কথা যেটা আপনি তো <chuckles> আপনি তো ওই সেন্সে যদি মানতে হয় একই টাইপের কথা হইলে সব কথা সত্য। এটা যদি মানতে হয় আপনার, তাহলে তো কাদিয়ানীকেও আপনার নবী হিসেবে মেনে নিতে হবে। আপনার যুক্তি অনুযায়ী, তাই না আপু?
জি। হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি জেনুইনলি সাফিয়া আপু কি আপনি জেনুইনলি বুঝতে পারছেন নাকি ইতস্তত বোধ করতেছেন?
এবং এবং কাদিয়ানী
আপনি যদি জেনুইনলি বুঝতে না পারেন আপনি আবার কোয়েশ্চেন করতে পারেন, সমস্যা নাই।
না, না। হ্যাঁ। আর আগের যে সকল নবী আছেন তারা যে অ্যাকচুয়ালি এক্সিস্ট করতেন সেটারও তো কোনো হিস্টোরিক এভিডেন্স নাই।
বুঝেননি? এক্সাক্টলি। নাই তো।
কিন্তু মুহাম্মদ যে এক্সিস্ট করত সেটা তো।
আ প্রত্যেক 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 ধর্মই প্রত্যেক ধর্মই যখন আপু, প্রত্যেক ধর্মই যখন প্রচার করেছে, তখন তো সেই নবীটা পূর্ববর্তী নবীদের কথা নিজের একটা ভার্সন সে অন্যদেরকে বলেছে, তাই না? যে যেমন ধরেন ঈসা খ্রিস্টান ধর্মের যে প্রবর্তক যীশু খ্রিস্ট বা ঈসা নবী, সে যখন ছোটবেলা থেকে সে যেই পরিবেশে বড় হয়েছে, একটা ইহুদি পরিবারে জন্মেছিল এবং আশপাশ থেকে বিভিন্ন ধরনের ইহুদি ধর্মের গল্পগুজব শুনে, শুনে সে বড় হয়েছে।
জি।
সে ছোটবেলা থেকে শুনে, শুনে বড় হয়েছে যে মুসা নামক একটা নবী ছিল, আব্রাহাম নামক একটা নবী ছিল, দাউদ নামক, সলোমন নামক। সে যখন বিভিন্ন জায়গায় ঘুরেছে, ঘুরতে বিভিন্ন জায়গায় আড্ডা দিয়েছে, বিভিন্ন ওই সময় যেই ঘটনাটা ঘটতো, যে রাতের বেলা শীত পড়তো তখন আগুন জ্বালায় মানুষ চারপাশে ঘিরে বসে থাকতো রাতের বেলা এবং তারা সেখানে বসে, বসে গল্পগুজব করত। রাতের টাইমটা তারা কাটাবার জন্য বিভিন্ন জনের সাথে গল্পগুজব করত। এবং এই গল্পগুজবের মেক্সিমাম গল্পগুজবই থাকতো ধর্ম বিষয়ক। যে কোন নবী কি করছে, লূত নবী কি করছে, আদম নবী কি করছে, আদমের কয়টা ছেলেমেয়ে ছিল, তারা কোথায়, নূহ নবীর সময় কি করছিল। এইগুলা ছিল তাদের সেই গল্পগুজবের অন্যতম প্রধান একটা জায়গা। এবং বাবা-মা যখন তার বাচ্চাদেরকে বড় করত তখন তারাও তাদেরকে বিভিন্ন ধরনের এই ধরনের গল্পগুজব বলে, বলে বড় করত। তো ঈসা নবী নিশ্চয়ই ছোটবেলা থেকে এই জিনিসগুলা শুনে, শুনে বড় হইছে যে দাউদ আলাইহিস সালাম কি করছে, সুলাইমান আলাইহিস সালাম কি করছে। সে যখন ধর্মটা প্রচার করছে সে তখন বলছে যে আমি দাউদের পর দাউদ, সলোমন, আব্রাহাম এদের পরে, পরে আমি ঈসার মুসার পরে আমি হচ্ছি নবী। তখন সে মুসার কিছু কথাবার্তা ওই সমাজে যেই সমাজে সে বাস করে সেই সমাজে মুসার সমস্ত কথাবার্তা প্রচলিত ছিল। সে বলছে, "হ্যাঁ, মুসা এই কথাগুলা বলছে, মুসা সত্য নবী ছিল, আমিও সত্য নবী।" একই কাজ মুহাম্মদ যখন আসছে, মুহাম্মদ দাবি করতে এ দেখছে যে তার সমাজে প্রচলিত পৌত্তলিকতা, কিন্তু এই অঞ্চলে আব্রাহামিক ধর্মের একটা প্রভাব আছে। এই অঞ্চলে ইহুদিদেরকে খুবই সম্মান করা হয়। ইহুদিদের একটা রাজকীয় ধর্মের সম্মানটা দেয়া হয়। তখন সে ইন্টারেস্টেড হইছে ইহুদিদেরকে একটু তার ধর্মে আনা যায় কিনা? ইহুদিরা যদি তার ধর্মে আসে তাহলে তার অনেক লাভ হবে। কারণ ইহুদিরা সেই অঞ্চলের সবচাইতে বড়, বড় ব্যবসায়ীরা ছিল ইহুদি। সবচাইতে বড়, বড় সুদের ব্যবসায়ী, সবচাইতে বড়, বড় মানে ইয়াগুলা ছিল, ধনী লোকেরা ছিল ইহুদি। এই কারণে সে ভাবছে যে ইহুদিদের সে যদিও পৌত্তলিক পরিবারে জন্মেছিল কিন্তু সে দেখেছে ইহুদি পরিবারে ইহুদিদের প্রতি ওই পৌত্তলিকদেরও আলাদা একটা রেসপেক্ট ছিল যে ইহুদিরা রাস্তা দিয়ে হাঁটলে সবাই রাস্তা ছেড়ে দিত। এই জিনিসটা দেখার পরে সে ইহুদি ধর্মের যে নবীরা আছে সেই নবীদেরকে বলছে সে, "হ্যাঁ, তারাও নবী ছিল, আমিও তাদের পরের নবী।" এবং সেই আগে ইহুদিদের কাছে যে নবীগুলা প্রচলিত ছিল সে বলছে, "হ্যাঁ, ওই নবীরা সব সত্য কথা বলছে। আমিও সত্য কথা বলতেছি।" ওই নবীদেরকে সত্যবাদী হিসেবে স্বীকৃতি দেয়াটা আসলে নবী মুহাম্মদের নিজেকে স্বীকৃতি দেওয়ার একটা পদ্ধতি ছিল। একই কাজ করছে ঈসা নবীও। যে সে হচ্ছে পূর্ববর্তী নবীদের বলে সে বলছে আমি পরবর্তী নবী। এইটা তো সবাই অনেকেই করছে। এমনকি বাংলাদেশে যে একজন দেওয়ানবাগী পীর সাহেব আছে সেও তো মুহাম্মদকে সত্য নবী বলে। কিন্তু সে বলে সে একটা এক্সট্রা জিনিস লাগায়। সে হচ্ছে গাউসে আজম না জানি কি একটা নাম আছে তার, একটা কি যেন গাউসে কুতুব না গাউসে আজম কি যেন একটা নাম। সে হচ্ছে অলিয়া উলিয়াদের ভিতরে সর্বশ্রেষ্ঠ। সে এটা বলে যে নবীর যুগ শেষ হয়ে গেছে, আমি হচ্ছি সর্বশ্রেষ্ঠ অলি। দেওয়ানবাগী পীর বাংলাদেশের। আবার গোলাম কাদিয়ানী সেও একই ধরনের একটা জিনিস বলে যে ওইটা ঠিক আছে, নবী মুহাম্মদ পর্যন্ত ঠিক আছে, আমি হইতেছি পরের নবী। তাহলে তো আপনার যদি সেই জিনিসগুলা এইটা যদি আপনি মনে করেন যে তাহলে কি পূর্ববর্তী নবীরা মিথ্যা বলেছে? তাহলে তো একই সাথে আপনার দেওয়ানবাগীকেও মানতে হবে এবং গোলাম কাদিয়ানীকেও মানতে হবে, তাই না?
জি।
হ্যাঁ, বলেন আপনার পরের প্রশ্নটা বলেন তাহলে।
জি ভাইয়া, কিন্তু আমরা আরেকটা জিনিস দেখতে পাই যে নবীরা কিন্তু সকলেই মানে একজন আরেকজনের বংশধর। যেমন ইব্রাহিমের ছেলে ইসমাইল এবং ইসহাক, এবং এরা দুজনেই নবুয়ত প্রাপ্ত। তো সেই জিনিসটা কীভাবে হলো যে মানে একই সেম লিনিয়েজের সকলেই এরকম মিথ্যা প্রচার করল?
মিথ্যা প্রচার।
বংশ পরম্পরায় ইয়ে ধর্মের ব্যবসা চালু রাখছে। এখানে তো <chuckles> অবাক হওয়ার কোনো কিছু নাই।
আচ্ছা, আপনি কি বাংলাদেশের পীর সাহেবদেরকে দেখেন নাই যে পীরের ছেলে পীর হয়, এটা কি দেখেন নাই? এটা কি খুবই রেয়ার এটা তো কোন রেয়ার ঘটনা না যে তাহলে এই যে পীর সাহেবরা যে বলে যে তারা নাকি সরাসরি আল্লাহর সাথে কথা বলে। বিভিন্ন বাংলাদেশের বড়, বড় পীর সাহেব আছে যারা দাবি করে তারা নাকি আল্লাহর সাথে ডাইরেক্ট ফোনে কথাবার্তা হয় তাদের। দেওয়ানবাগী পীর সাহেব তো সরাসরি বলে যে সে ডাইরেক্ট আল্লাহরে ফোন দেয়। হ্যাঁ? ওই যে ইসের সময় করোনার সময় নাকি ডাইরেক্ট আল্লাহকে ফোন দিয়ে বলছিল, "হে আল্লাহ তুমি তাড়াতাড়ি করোনা মানে ইয়া করে ঠিক করে দাও।" তখন নাকি আল্লাহ মানে খুবই ইয়া হয়ে তাড়াতাড়ি করোনা ঠিক করার ব্যবস্থা নিছে। এবং তখন দেওয়ানবাগী পীর সাহেব সবাইকে আশ্বাস দিছে যে, আমি আল্লাহর সাথে কথা বলছি। বিষয়টা নিয়ে মিটিং হইছে আল্লাহর সাথে। হ, সব ঠিক হয়ে যাবে।" তো এই দেওয়ানবাগী পীরের ছেলে তো এখন গদিনসীন পীর। এরকম তো হাজার, হাজার পীর বাংলাদেশে আছে। যাদের বাপেও ছিল টাউট, তারাও হইছে টাউট। তাদের টাউটের ব্যবসা তারা ধরে রাখছে। এটা তো রেয়ার কোন কেস না। এবং ভারতেও এটা হিন্দুদের ভিতরে দেখা যায়। বা মানে বংশ পরম্পরায় তারা এই ধরনের বাটপারি। তারা নাকি কৃষ্ণের সাথে নাকি সরাসরি কথা বলে। কেউ, কেউ কালীর সাথে কথা বলে। কালীর সাথে নাকি ডাইরেক্ট ফোনে কথা হয় তাদের। এগুলো তো বংশ পরম্পরায় চালু আছে অনেকের ভিতরে। আপনি কি এগুলা শোনেন নাই কখনো?
জি, শুনেছি, কিন্তু আসলে কিভাবে সকলেই এত সাকসেসফুল হলো সেটা নিয়ে একটু ডাউট ছিল আরকি। তো বুঝতে পেরেছি।
একটু আগে আপনি বলেছিলেন যে এই ক্যারেক্টার গুলো যে অরিজিনালি এক্সিস্ট করতো এটারও তো প্রমাণ নেই। তাই না?
হ্যাঁ, হ্যাঁ, বাট যদি করে থাকে আরকি তাহলে মানে সেই দিক থেকে।
সাকসেসফুল না হওয়ার পিছনেও কোনো কারণ আছে বলে আমি মনে করি না। একটা গোত্রকে যখন আপনি অলরেডি কনভিন্স করছেন যে এর সাথে তার বাপের সাথে হচ্ছে গিয়ে আল্লাহর যোগাযোগ আছে। এই জিনিসটা পাস ডাউন করা তো টাফ কোনো কিছু না। যে ওকে আমার ছেলের সাথেও আল্লাহর কানেকশন আছে।
জি, জি।
ঠিক আছে। আর কি কিছু বলবেন আপনি?
না ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন। আবারও নিশ্চয়ই কথা হবে। পরের জনকে যুক্ত করে ফেলি।
আচ্ছা ভাইয়া, আমার আরেকটা প্রশ্ন ছিল।
আপনি আগের প্রশ্নটা কি আগের ইয়েটা কি বুঝতে পারছেন যে এটা কোনো ইয়ে না, এটা কোনো যে এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু না।
জি, জি।
আচ্ছা ঠিক আছে। বলেন আপু আর যদি কিছু।
সেটা হচ্ছে যে কুরআন তো দাবি করে যে জুডাইজম অ্যান্ড ক্রিশ্চিয়ানিটি এই দুটাই হচ্ছে কুরআনের পূর্বসূরি দুটো ধর্ম এবং এই ৩ টা ধর্মের মধ্যে কিন্তু আমরা অনেক মিল পাই। এছাড়াও আরো অনেক নবীর কথা এই ৩ ধর্মেই উল্লেখ আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি আমরা ধরেও নেই যে মুহাম্মদ মিথ্যা কথা বলেছে, কিন্তু এর আগে যারা ছিলেন তারা সবাই কিভাবে একই রকম মিথ্যা বলে, অথবা মানে তারা সবাই তাহলে কি তারা সবাই মিথ্যাবাদী ছিলেন? থাকলেও তারা সকলেই কেন মানে অনেক সিমিলার কথা বলেছেন?
আহমদিয়ার নাম শুনেছেন সাফিয়া আপু?
সরি, কার নাম?
আহমদিয়া। আহমদিয়াদের নাম শুনেছেন?
না।
গোলাম আহমদ কাদিয়ানীর নাম শুনেছেন?
জি শুনেছি। জি শুনেছি।
গোলাম আহমদ কাদিয়ানী তো বলছে যে মোহাম্মদের পরের নবী সে, তাই না? এখন গোলাম আহমদ কাদিয়ানীকে নিশ্চয়ই তো আপনি কি একজন সুন্নি মুসলমান?
জি, জি।
সাফিয়া আপু, আপনি তো গোলাম আহমদ কাদিয়ানীকে সত্য নবী হিসেবে মনে করেন না।
না।
তাহলে গোলাম আহমদ কাদিয়ানী কিভাবে গোলাম আহমদ কাদিয়ানী কিভাবে মিথ্যা কথা বলল? গোলাম আহমদ কাদিয়ানীকে তো মিথ্যা কথা বলার ইয়া না, কথা না। বা যদি গোলাম আহমদ কাদিয়ানী মিথ্যা কথা বলতোই তাহলে তো সে কোরআনকে সত্য বলতো না। সে কোরআনকে সত্য বলে এবং কোরআনকে সত্য বললে সে মনে করে এটার নেক্সট নবী হচ্ছে সে নিজে।
জি,
তাহলে গোলাম আহমেদ কাদিয়ানীকে মিথ্যাবাদী বলতে হলে তো আগের যে নবীরা আছে তাদেরকেও মিথ্যা বলতে হবে।
এখন কি কোরআনকে মিথ্যা মিথ্যা
সব নবীকে মিথ্যাবাদী বলতে হবে।
জি, হ্যাঁ।
তাহলে এই কাদিয়ানী কি ধর্মবিশ্বাসটা কি আপনি অ্যাকসেপ্ট করেন যে গোলাম কাদিয়ানী সে এক সত্য নবী, এটা কি অ্যাকসেপ্ট করছেন আপনি?
না, না।
আপনি একটু আগে বললেন না যে কোরআন কিভাবে মিথ্যা হবে? কোরআন মিথ্যা হইলে কি তারা আগে সবাই কি মিথ্যা বলছে নাকি? আগে সবাই তো মিথ্যা একই একই টাইপের মিথ্যা কথা কি সবাই বলবে কিনা? একই টাইপের মিথ্যা কথা যেটা আপনি তো <chuckles> আপনি তো ওই সেন্সে যদি মানতে হয় একই টাইপের কথা হইলে সব কথা সত্য, এটা যদি মানতে হয় আপনার, তাহলে তো কাদিয়ানীকেও আপনার নবী হিসেবে মেনে নিতে হবে। আপনার যুক্তি অনুযায়ী, তাই না আপু?
জি। হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি জেনুইনলি সাকিব আপুকে আপনি জেনুইনলি বুঝতে পারছেন নাকি ইতস্তত বোধ করতেছেন?
এবং এবং কাদিয়ানী
আপনি যদি জেনুইনলি বুঝতে না পারেন আপনি আবার কোয়েশ্চেন করতে পারেন, সমস্যা নাই।
না, না। হ্যাঁ। আর আগের যে সকল নবী আছেন তারা যে অ্যাকচুয়ালি এক্সিস্ট করতেন সেটারও তো কোনো হিস্টোরিক এভিডেন্স নাই।
বুঝেননি? এক্সাক্টলি, নাই তো।
কিন্তু মুহাম্মদ যে এক্সিস্ট করতো সেটা তো।
আ প্রত্যেক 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 ধর্মই প্রত্যেক ধর্মই যখন আপু প্রত্যেক ধর্মই যখন প্রচার করেছে, তখন তো সেই নবীটা পূর্ববর্তী নবীদের কথা নিজের একটা ভার্সন সে অন্যদেরকে বলেছে, তাই না? যে যেমন ধরেন ঈসা খ্রিস্টান ধর্মের যে প্রবর্তক যীশু খ্রিস্ট বা ঈসা নবী, সে যখন ছোটবেলা থেকে সে যেই পরিবেশে বড় হয়েছে, একটা ইহুদি পরিবারে জন্মেছিল এবং আশপাশ থেকে বিভিন্ন ধরনের ইহুদি ধর্মের গল্পগুজব শুনে, শুনে সে বড় হয়েছে।
জি।
সে ছোটবেলা থেকে শুনে, শুনে বড় হয়েছে যে মুসা নামক একটা নবী ছিল, আব্রাহাম নামক একটা নবী ছিল, দাউদ নামক, সলোমন নামক। সে যখন বিভিন্ন জায়গায় ঘুরেছে, ঘুরতে বিভিন্ন জায়গায় আড্ডা দিয়েছে, বিভিন্ন ওই সময় যেই ঘটনাটা ঘটতো যে রাতের বেলা শীত পড়তো, তখন আগুন জ্বালায় মানুষ চারপাশে ঘিরে বসে থাকতো রাতের বেলা এবং তারা সেখানে বসে, বসে গল্পগুজব করত। রাতের টাইমটা তারা কাটাবার জন্য বিভিন্ন জনের সাথে গল্পগুজব করত এবং এই গল্পগুজবের মেক্সিমাম গল্পগুজবই থাকতো ধর্ম বিষয়ক। যে কোন নবী কি করছে, লূত নবী কি করছে, আদম নবী কি করছে, আদমের কয়টা ছেলেমেয়ে ছিল, তারা কোথায়, নূহ নবীর সময় কি করছিল। এইগুলা ছিল তাদের সেই গল্পগুজবের অন্যতম প্রধান একটা জায়গা। এবং বাবা-মা যখন তার বাচ্চাদেরকে বড় করত তখন তারাও তাদেরকে বিভিন্ন ধরনের এই ধরনের গল্পগুজব বলে, বলে বড় করত। তো ঈসা নবী নিশ্চয়ই ছোটবেলা থেকে এই জিনিসগুলা শুনে, শুনে বড় হইছে যে দাউদ আলাইহিস সালাম কি করছে, সুলাইমান আলাইহিস সালাম কি করছে। সে যখন ধর্মটা প্রচার করছে সে তখন বলছে যে আমি দাউদের পর দাউদ, সলোমন, আব্রাহাম এদের পরে, পরে আমি মুসার পরে আমি হচ্ছি নবী। তখন সে মুসার কিছু কথাবার্তা ওই সমাজে যেই সমাজে সে বাস করে সেই সমাজে মুসার সমস্ত কথাবার্তা প্রচলিত ছিল। সে বলছে, "হ্যাঁ, মুসা এই কথাগুলা বলছে, মুসা সত্য নবী ছিল, আমিও সত্য নবী।" একই কাজ মুহাম্মদ যখন আসছে, মুহাম্মদ দাবি করতে এ দেখছে যে তার সমাজে প্রচলিত পৌত্তলিকতা। কিন্তু এই অঞ্চলে আব্রাহামিক ধর্মের একটা প্রভাব আছে। এই অঞ্চলে ইহুদিদেরকে খুবই সম্মান করা হয়। ইহুদিদের একটা রাজকীয় ধর্মের সম্মানটা দেয়া হয়। তখন সে ইন্টারেস্টেড হইছে ইহুদিদেরকে একটু তার ধর্মে আনা যায় কিনা? ইহুদিরা যদি তার ধর্মে আসে তাহলে তার অনেক লাভ হবে। কারণ ইহুদিরা সেই অঞ্চলের সবচাইতে বড়, বড় ব্যবসায়ীরা ছিল ইহুদি। সবচাইতে বড়, বড় সুদের ব্যবসায়ী, সবচাইতে বড়, বড় মানে ইয়াগুলা ছিল, ধনী লোকেরা ছিল ইহুদি। এই কারণে সে ভাবছে যে ইহুদিদের সে যদিও পৌত্তলিক পরিবারে জন্মেছিল কিন্তু সে দেখেছে ইহুদি পরিবারে ইহুদিদের প্রতি ওই পৌত্তলিকদেরও আলাদা একটা রেসপেক্ট ছিল যে ইহুদিরা রাস্তা দিয়ে হাঁটলে সবাই রাস্তা ছেড়ে দিত।
এই জিনিসটা দেখার পরে সে ইহুদি ধর্মের যে নবীরা আছে সেই নবীদেরকে বলছে সে হ্যাঁ, তারাও নবী ছিল, আমিও তাদের পরের নবী। এবং সেই আগে ইহুদিদের কাছে যে নবীগুলা প্রচলিত ছিল, সে বলছে হ্যাঁ, ওই নবীরা সব সত্য কথা বলছে। আমিও সত্য কথা বলতেছি। ওই নবীদেরকে সত্যবাদী হিসেবে স্বীকৃতি দেয়াটা আসলে নবী মুহাম্মদের নিজেকে স্বীকৃতি দেওয়ার একটা পদ্ধতি ছিল। একই কাজ করছে ঈসা নবীও, যে সে হচ্ছে পূর্ববর্তী নবীদের বলে সে বলছে আমি পরবর্তী নবী। এইটা তো সবাই অনেকেই করছে। এমনকি বাংলাদেশে যে একজন দেওয়ানবাগী পীর সাহেব আছে সেও তো মুহাম্মদকে সত্য নবী বলে। কিন্তু সে বলে সে একটা এক্সট্রা জিনিস লাগায়। সে হচ্ছে গাউসে আজম না জানি কি একটা নাম আছে তার, একটা কি যেন গাউসে কুতুব না গাউসে আজম কি যেন একটা নাম। সে হচ্ছে অলিয়া-উলিয়াদের ভিতরে সর্বশ্রেষ্ঠ। সে এটা বলে যে নবীর যুগ শেষ হয়ে গেছে, আমি হচ্ছি সর্বশ্রেষ্ঠ অলি। দেওয়ানবাগী পীর বাংলাদেশের। আবার গোলাম কাদিয়ানী সেও একই ধরনের একটা জিনিস বলে যে ওইটা ঠিক আছে, নবী মুহাম্মদ পর্যন্ত ঠিক আছে, আমি হইতেছি পরের নবী। তাহলে তো আপনার যদি সেই জিনিসগুলা এইটা যদি আপনি মনে করেন যে তাহলে কি পূর্ববর্তী নবীরা মিথ্যা বলেছে? তাহলে তো একই সাথে আপনার দেওয়ানবাগীকেও মানতে হবে এবং গোলাম কাদিয়ানীকেও মানতে হবে, তাই না?
জি।
হ্যাঁ, বলেন আপনার পরের প্রশ্নটা বলেন তাহলে।
জি ভাইয়া, কিন্তু আমরা আরেকটা জিনিস দেখতে পাই যে নবীরা কিন্তু সকলেই মানে একজন আরেকজনের বংশধর। যেমন ইব্রাহিমের ছেলে ইসমাইল এবং ইসহাক, এবং এরা দুজনেই নবুয়ত প্রাপ্ত। তো সেই জিনিসটা কিভাবে হলো যে মানে একই সেম লিনিয়েজের সকলেই এরকম মিথ্যা প্রচার করলো?
ফ্যান্টাসি বংশ পরম্পরায় ইয়ে ধর্মের ব্যবসা চালু রাখছে।
মিথ্যা প্রচার।
এখানে তো অবাক হওয়ার কোনো কিছু নাই।
আচ্ছা, আপনি কি বাংলাদেশের পীর সাহেবদেরকে দেখেন নাই যে পীরের ছেলে পীর হয়, এটা কি দেখেন নাই? এটা কি খুবই রেয়ার এটা তো কোনো রেয়ার ঘটনা না যে তাহলে এই যে পীর সাহেবরা যে বলে যে তারা নাকি সরাসরি আল্লাহর সাথে কথা বলে। বিভিন্ন বাংলাদেশের বড়, বড় পীর সাহেব আছে যারা দাবি করে তারা নাকি আল্লাহর সাথে ডাইরেক্ট ফোনে কথাবার্তা হয় তাদের। দেওয়ানবাগী পীর সাহেব তো সরাসরি বলে যে সে ডাইরেক্ট আল্লাহরে ফোন দেয়। হ্যাঁ? ওই যে ইসের সময় করোনার সময় নাকি ডাইরেক্ট আল্লাহকে ফোন দিয়ে বলছিল, "হে আল্লাহ তুমি তাড়াতাড়ি করোনা মানে ইয়া করে ঠিক করে দাও।" তখন নাকি আল্লাহ মানে খুবই ইয়া হয়ে তাড়াতাড়ি করোনা ঠিক করার ব্যবস্থা নিচ্ছে। এবং তখন দেওয়ানবাগী পীর সাহেব সবাইকে আশ্বাস দিছে যে, "হ, আমি আল্লাহর সাথে কথা বলছি। বিষয়টা নিয়ে মিটিং হইছে আল্লাহর সাথে। হ, সব ঠিক হয়ে যাবে।" তো এই দেওয়ানবাগী পীরের ছেলে তো এখন গদিনসীন পীর। এরকম তো হাজার, হাজার পীর বাংলাদেশে আছে। যাদের বাপেও ছিল টাউট, তারাও হইছে টাউট। তাদের টাউটের ব্যবসা তারা ধরে রাখছে। এটা তো রেয়ার কোন কেস না। এবং ভারতেও এটা হিন্দুদের ভিতরে দেখা যায়। বা মানে বংশ পরম্পরায় তারা এই ধরনের বাটপারি। তারা নাকি কৃষ্ণের সাথে নাকি সরাসরি কথা বলে। কেউ, কেউ কালীর সাথে কথা বলে। কালীর সাথে নাকি ডাইরেক্ট ফোনে কথাবার্তা হয় তাদের। এগুলো তো বংশ পরম্পরায় চালু আছে অনেকের ভিতরে। আপনি কি এগুলা শোনেন নাই কখনো?
জি, শুনেছি, কিন্তু আসলে কিভাবে সকলেই এত সাকসেসফুল হলো সেটা নিয়ে একটু ডাউট ছিল আরকি। তো বুঝতে পেরেছি।
একটু আগে আপনি বলেছিলেন যে এই ক্যারেক্টার গুলো যে অরিজিনালি এক্সিস্ট করতো, এটারও তো প্রমাণ নেই, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, বাট যদি করে থাকে আরকি তাহলে মানে সেই দিক থেকে।
সাকসেসফুল না হওয়ার পিছনেও কোনো কারণ আছে বলে আমি মনে করি না। একটা গোত্রকে যখন আপনি অলরেডি কনভিন্স করছেন যে এর সাথে তার বাপের সাথে হচ্ছে গিয়ে আল্লাহর যোগাযোগ আছে, এই জিনিসটা পাস ডাউন করা তো টাফ কোনো কিছু না যে ওকে আমার ছেলের সাথে আল্লাহর কানেকশন আছে।
জি, জি।
ঠিক আছে। আর কি কিছু বলবেন আপনি?
না ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন। আবারও নিশ্চয়ই কথা হবে। পরের জনকে যুক্ত করে ফেলি।